চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত দেশের একমাত্র জাহাজ ভাঙ্গা শিল্প। প্রতিনিয়ত দেশীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার হচ্ছে এই শিল্প। এই শিল্প এখন আগের চেয়ে অনেক বেশি নিরাপদ ও পরিবেশ সম্মত। এই শিল্পকে নিয়ে নেতিবাচক অভিযোগ আর মিথ্যা অপবাদ দেশে বিদেশে চলমান রয়েছে। এই সকল কারণে পুরনো জাহাজ আমদানি বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। এর পাশাপাশি যে সকল জাহাজ রিসাইক্লিংয়ের জন্য আনা হচ্ছে, সেই সকল আমদানিকৃত জাহাজের বিচিং এবং কাটিং পারমিশন প্রাপ্তিতেও অনাকাঙ্ক্ষিত ও অহেতুক মাসের পর মাস বিলম্ব হচ্ছে। আর এর ফলে ইয়ার্ড, জাহাজ ভাঙ্গা কারখানাগুলো দীর্ঘদিন বন্ধ থাকছে। শিল্পটি সংকটে থাকলে প্রতি বছর হাজার কোটি টাকা রাজস্ব হতে বঞ্চিত থাকবে সরকার। এই শিল্পের সাথে জড়িত লক্ষাধিক শ্রমিক। সম্প্রতি পত্রিকার রিপোর্ট অনুযায়ী টিডিএস 60,000 কোটি টাকা। এই শিল্প প্রতি বছর সরকারকে 1500 কোটি টাকা রাজস্ব দেওয়ার পাশাপাশি দেশের অর্থনীতিতে লক্ষ কোটি টাকার প্রাণ সঞ্চার করে। নানা অজুহাতে এই শিল্পের ঠোঁট চেপে ধরার পায়তারা চলছে বহুদিন ধরে। অথচ সরকারের আইন মেনে এই শিল্প হংকং কনভেনশনের জাহাজ ভাঙ্গা শিল্পকে পরিবেশসম্মত ও নিরাপদ বজায় রাখার আন্তর্জাতিক আইন আলোকে গ্রিন ইয়ার্ড রিসাইক্লিং ইন্ডাস্ট্রি রূপান্তরিত হচ্ছে।